Career record.
Just like that.
Liton শান্তর উপরেই ভরসা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির। ওপেনিং নিয়ে একটুও চিন্তিত নন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, কারণ লিটনের উপরেই আস্থা রাখছেন এবারের টি-20 বিশ্বকাপে। ব্যাট হাতের সময়টা মোটেও ভালো যাচ্ছে না Liton Das এর, রান করতে যেন ভুলেই বসেছেন টাইগার এই ওপেনার। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে 1 রান করার পর গতকাল দ্বিতীয় টি-20তে ম্যাচে করেছেন 25 বলে 23 রান। এমন ইনিংস খেলার পরও টিম ম্যানেজমেন্টকে পাশে পাচ্ছেন Liton Das. দলের সহকারী কোচ নিক পোতাস জানালেন, এই ওপেনারের সামর্থ্য নিয়ে কোনো সন্দেহ নেই তার। সোমবার চট্টগ্রামে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে পোতাস বলেন, লিটন ভালো করছে না, এটা আপনার দৃষ্টিতে। সে ওয়ার্ল্ড ক্লাস ক্রিকেটার, সে মাত্র একটা ভালো ইনিংস দূরে। একটা ভালো ইনিংস খেললেই অবিশ্বাস্য একটা বিশ্বকাপ কাটাতে পারে, তাকে নিয়ে কোনো সন্দেহ নেই। সে পুরোপুরি প্রস্তুত আছে, অতীতে সে যা করেছে এখনও সে সিনিয়র ক্রিকেটার হিসেবে দলকে ততটুকুই দিতে প্রস্তুত। এদিকে বড় রান করতে ব্যর্থ হচ্ছেন অধিনায়ক Nazmul HossainShanto, তাকেও বেশ আগলে রাখছেন নিক পোতাস। তাই ব্যাটিং নিয়ে আমাদের কোনো দুশ্চিন্তা নেই, সে কিভাবে দল সামলাচ্ছে এটাই আমাদের বেশি মুগ্ধ করছে। বেশ তরুণ একজন অধিনায়ক হিসেবে সে অনেক ভালো করছে, সাহসী ভূমিকা রাখছে, ভবিষ্যতে আমরা এর সুফল পেতে যাচ্ছি। পোতাস জানালেন ইনিংসের প্রথম দিকে ব্যাটারদের চ্যালেঞ্জের কথা, উইকেট ভালো, তবে প্রায় 10 ওভার দুই দলই সংগ্রাম করছে। প্রথম 10 ওভারে চ্যালেঞ্জিং মোটেও সহজ নয়, বোলিংয়ে ভালো হচ্ছে। জিম্বাবুয়ের দুজন কোয়ালিটি নতুন বলের বোলার আছে, আমার মনে হয় তাদের বিপক্ষে আমাদের ছেলেরা ভালোই করেছে। উইকেট দেখে যতটা সহজ মনে হচ্ছে শুরুর দিকে আসলে মোটেও ততটা সহজ নয়। বিশ্বকাপের উইকেট প্রসঙ্গে পোতাস বলেন, যুক্তরাষ্ট্রের উইকেট এখনকার মতো হবে না, আমরা ভালো উইকেটে খেলবো। এই উইকেটগুলো ভালো, তবে শুরুতে বোলারদের সহায়তা দিচ্ছে, কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়া গুরুত্বপূর্ণ। বিশ্বের সেরা ক্রিকেটাররা দ্রুত কন্ডিশনের সাথে মানিয়ে নেয়, সেদিক থেকে আমাদের ছেলেরা ভালোই করছে। নিক পোতাসের কথাই বলাই যাচ্ছে Liton Das এর উপরেই ভরসা, কারণ সামনের টি-20 বিশ্বকাপে লিটন দাসই থাকছেন স্কোয়াডে।